ইসিতে এনসিপি নেতার সঙ্গে বিএনপি নেত্রী রুমিন ফারহানা গ্রুপের হট্টগোল। রবিবার ২৪ আগস্ট দুপুর ১২টার দিকে নির্বাচন ভবনে সংসদীয় এলাকায় সীমানা নিয়ে দাবি আপত্তির শুনানিতে এই ঘটনা ঘটে। শুনানির এক পর্যায়ে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা গ্রুপের সদস্যদের সঙ্গে এনসিপির মুখ্য সংগঠক আতাউল্লাহর নেতৃত্বাধীন পক্ষের মধ্যে তুমুল বাগবিতণ্ডা শুরু হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। পরে ইসি কর্মকর্তারা দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আজকে শুনানিতে ব্রাহ্মণবাড়িয়া-২ ও ব্রাহ্মণবাড়িয়া-৩ আসনের সীমানা নিয়ে আলোচনা হয়। বিজয়নগর উপজেলার তিনটি ইউনিয়ন বুধস্তি, চান্দুয়া ও হরষপুরকে ব্রাহ্মণবাড়িয়া-২ আসনে যুক্ত করায় এক পক্ষ আপত্তি জানায়। তারা পুরো উপজেলাকে অখণ্ড রাখার দাবি তোলে। অন্যদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, দুঃখজনকভাবে আজ মারামারির ঘটনা ঘটেছে। ভেবেছিলাম ব্রাহ্মণবাড়িয়া-৩-এর কেউ গুন্ডাপান্ডা নিয়ে আসবে না। এটি ইসির ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে। এখনও নির্বাচন শুরু হয়নি, অথচ পিটিয়ে পিটিয়ে স্বীকারোক্তি নেওয়া হচ্ছে। আমি বিশ্বাস করি ইসির সিদ্ধান্তই সঠিক হবে। উল্লেখ্য, আজ কুমিল্লা অঞ্চলের দাবি আপত্তি নিয়ে শুনানি শুরু করেছে নির্বাচন কমিশন। এই প্রক্রিয়া আগামী বুধবার পর্যন্ত চলমান থাকবে।
একটু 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 ধৈর্যশীল হই, একটু ধৈর্যশীল হই, এটা কেমন কথা হলো?
মাননীয় কমিশন, আজকের এই ঘটনাই প্রমাণ করে কিভাবে উনি আমার গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়েছেন। মাননীয় কমিশন, মাননীয় কমিশন,
সম্মানিত উপস্থিতি, আমি অত্যন্ত
মাননীয় কমিশন।
আমি এই শুনানি আপনার অনুমতি নিয়ে শুনানি স্থগিত করছি।
মাননীয় কমিশন,
সম্মানিত উপস্থিতি, আমি অত্যন্ত
মাননীয় কমিশন,
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, একটু আমরা একটু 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 ধৈর্যশীল হই, একটু ধৈর্যশীল হই। এটা কেমন কথা হলো?
মাননীয় কমিশন, আজকের এই ঘটনাই প্রমাণ করে কিভাবে উনি আমার গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়েছেন। মাননীয় কমিশন, মাননীয় কমিশন,
একটু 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 ধৈর্যশীল হই, একটু ধৈর্যশীল হই। এটা কেমন কথা হলো?
মাননীয় কমিশন, আজকের এই ঘটনাই প্রমাণ করে কিভাবে উনি আমার গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়েছেন। মাননীয় কমিশন, মাননীয় কমিশন,
সম্মানিত উপস্থিতি, আমি অত্যন্ত
মাননীয় কমিশন।